বর্তমান সময়ে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হুড়হুড় করে বাড়ছে। I hope যে আপনারা যারা প্রতিদিন বাজার করে থাকেন তারা এই বিষয়টি খুব ভালোভাবে জানেন। নর্মালি যারা উইকলি এবং মান্থলি বাজার করে থাকে তাদের জন্য এটা একটা অসুবিধা, কারণ প্রথম সপ্তাহে তারা যেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকে পরের সপ্তাহে হয়তোবা সেই পণ্যগুলোর দাম কমে যায় অথবা বেড়ে যায়। আবার আরেকটা বিষয় থাকে যে যেই দোকানে সেই পণ্যগুলো কিনতে গেছে সে দোকানদার হয়তোবা বেশি করেও চাইতে পারে। তো আপনার যদি আইডিয়া না থাকে সেক্ষেত্রে আপনি দোকানদারের কাছ থেকে ঠকে যাবেন এবং বেশি দামে সেই পণ্যগুলো আপনাকে ক্রয় করতে হয়। আর আপনি যদি আগে থেকেই আপনার মোবাইলে কোনো অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দেখতে পারেন যে বর্তমানে বাজার দর কত, তাহলে I hope যে আপনাদের জন্য এটা ভালো একটা সুবিধা হয়। তো আজকের এই ভিডিওতে আমি এমন একটা অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব যেই অ্যাপে আপনি প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, সেটা হতে পারে মাছ, মাংস, ডিম, অন্যান্য যে সবজি আছে সব কিছুর দাম পেয়ে যাবেন এবং আপনি বাজারে যাওয়ার আগে অ্যাটলিস্ট বুঝে ফেলতে পারবেন যে প্রত্যেকটা পণ্যের দাম কেমন এবং সেই অনুযায়ী আপনি দোকানদারের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে আমি আপনাদের বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে যাই। বাজারের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা পণ্যের দাম আপনি যদি আগে থেকে জানতে চান তার জন্য প্রথমেই আপনাকে আপনার মোবাইল ফোনে একটি অ্যাপ ইনস্টল করতে হবে যার নাম হচ্ছে বাজারদর। যার জন্য প্রথমেই আমি আমার মোবাইল ফোনের যে প্লে স্টোরটি আছে সেটা ওপেন করে নিয়েছি। এরপরে সার্চ বারে ক্লিক করছি এবং লিখছি বাজারদর। সো প্রথমেই যে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাজারদর, এই অ্যাপটি হচ্ছে আপনাকে ইনস্টল করতে হবে আপনার ফোনে। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি যেন সময় কম লাগে। সো এই অ্যাপটি ইনস্টল করার পর জাস্ট আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। এবং আরেকটা বিষয় যে এই অ্যাপটি হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে সব সময় প্রত্যেকটা পণ্যের যে দামটি, সে দামটি হচ্ছে নতুনভাবে আপডেট করা হয়। তো প্রতিদিন আপনি যখন বাজারে যাবেন সেই সময় প্রত্যেকটা পণ্য কেমন দামে আছে সেই দামটা আপনি দেখে নিয়ে দেন আপনি আপনার বাজারে যেতে পারেন এবং সেই পণ্যগুলো কিনতে পারেন। তো আমি যেহেতু এই অ্যাপটা আগে ইনস্টল করেছিলাম যার কারণে এখানে অলরেডি সিলেক্ট করা আছে ঠাকুরগাঁ। তো আপনি যে এলাকায় বাজার করেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন, সে অনুযায়ী তাহলে আপনি সেই পণ্যগুলোর দামগুলো দেখতে পারবেন। সো আমি যদি ঠাকুরগাঁতে ক্লিক করি তাহলে আপনি দেখবেন যেখানে বিভাগ সিলেক্ট করতে হবে। সাপোজ আমি এখানে ঢাকা সিলেক্ট করছি, এর পাশাপাশি আমি এখানে জেলা হিসেবে ঢাকায় সিলেক্ট করছি। এরপরে সিলেক্ট করুন অপশনে ক্লিক করব। সো এখন যে পণ্য সামগ্রীর দামগুলো দেখতে পারবো, বাজার যে পণ্যগুলোর দাম দেখতে পারবো, সবগুলো হচ্ছে ঢাকাতে সেই অনুযায়ী দাম আছে। সো আমি খাদ্য সামগ্রী যে অপশনটা এখানে ক্লিক করছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন চাল আছে, চালে ক্লিক করলে বর্তমান কোন চালের প্রাইস কেমন সেটা আপনি এখানে দেখতে পারবেন। সেমভাবে আটা এবং এর পাশাপাশি ভোজ্য তেল আছে, কত লিটার তেলের দাম কত, সব কিছুই আপনি এখানে দেখতে পাচ্ছেন। চিনি, লবণ এবং মশলা, মাছ, গোস্ত, যেমনটি দেখতে পাচ্ছেন যে সব কিছু দাম A to details দেওয়া আছে ঢাকার অনুযায়ী। সেমভাবে আমি যদি এখানে আবার চেঞ্জ করি এবং এখানে আমি হচ্ছে রংপুর সিলেক্ট করি এবং জেলা হিসেবে ঠাকুরগাঁ সিলেক্ট করি এবং সিলেক্ট করি, দেখবেন যে আবার এটার দামটা, প্রাইসটা আপডেট হয়ে গেছে। আমাদের ঠাকুরগাঁতে সেই পণ্যগুলোর দাম কেমন সেটা দেখাচ্ছে। সো I hope যে এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমার কাছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ অ্যাপ, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ হচ্ছে প্রতিনিয়ত যেহেতু এই যে বাজারজাত যে পণ্যগুলো সেটার দাম হচ্ছে বাড়তে থাকে বা কমতে থাকে, আবার যদি দোকানদার আপনার কাছে বেশি চায় সেক্ষেত্রেও একটা বিভিন্ন ধরনের আপনার কনফিউজ থেকে যায় যে আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটা দামটা আপনার কাছে বেশি নিচ্ছে কিনা। তো যার কারণে এই অ্যাপটি আপনাদের সাথে শেয়ার করা। আর একটা বিষয় যে কোনো দোকানদার আপনার কাছে যদি এই যে দামটা আছে সেটার সেই দাম থেকে বাজার মূল্য দাম থেকে অনেক বেশি নেয়, সেক্ষেত্রে জাতীয় ভোক্তা অধিদপ্তরে আপনি চাইলে অভিযোগও জানাতে পারেন। তাহলে পরবর্তীতে সেই দোকানদার সেই ধরনের সাহস পাবে না যে সেই পণ্যটা বেশি দামে আপনার কাছে বা অন্য কোনো মানুষের কাছে বেশি দামে বিক্রি করতে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের Tech রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।